নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলির নতুন ব্লগে আপনাদের আবারও স্বাগত জানিয়ে চলুন ব্লগটি দেখতে থাকি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। কালকে তো দেখলেন আমরা দ্বারকা ঘুরে চলে এসেছিলাম সোমনাথে। আজকে ভোরবেলা সোমনাথের পুজো দিলাম। এই সোমনাথের মন্দির আমাদের হোটেল থেকে সোমনাথ থেকে তোলা হয়েছে সোমনাথের মন্দিরকে। সোমনাথের মন্দিরেও অনেকটা চত্বর জুড়ে কোনো মোবাইল অ্যালাউ নেই। তো আমরা যেই হোটেলে ছিলাম সেই হোটেলের জানলা দিয়ে সোমনাথ কিন্তু দেখা যাচ্ছিল মন্দিরটা। তাই একটু ক্যামেরাবন্দি করে নিলাম, আপনাদের সাথে শেয়ারও করলাম। কেমন লাগলো জানাবেন। আর সবাই বলুন এক কথায় হর হর মহাদেব। আর হর হর মহাদেবের কাছেই আজকে এসছি। আর একটা গাড়ি ঠিক করেছি, গাড়ি আমাদের ভাড়া পড়লো আঠাশশো টাকা। আজকে সারা দিন সোমনাথ সাইট সিন ভ্রমণ করব। তো প্রথম গন্তব্য হলো আমাদের দিউ। দিউ একটা অসাধারণ জায়গা। আর এখন চলে এসেছি আমরা দিউ ফোর্টে। একাত্তর সনে যে যুদ্ধটা হয়েছিল সেই যুদ্ধের যে জাহাজটা ছিল, পরিত্যক্ত জাহাজটা কিন্তু এই দিউ ফোর্টে, তো সেখানেও যাব। এই তিনটে একসাথেই সংলগ্ন, মানে এক জায়গায় নামলেই তিন জায়গায় আপনারা যেতে পারবেন। আমি তো সেইভাবেই গেলাম। আমি ব্লগার না, আমি আবারও বলছি, আমি কিন্তু ট্যুর ব্লগার না। তো যতটুকু আমি দেখতে পেরেছি আমার অভিজ্ঞতা ততটাই আপনাদের কাছে শেয়ার করলাম। এই পাশেই আছে হোটেল, অনেক রকমের এসি নন এসি মানে থাকতে পারবেন। আর এটা একটা মিনি গোয়াও কিন্তু বলা চলে। মানে থাকা খাওয়ার জন্য কোনো অসুবিধা কিন্তু হবে না এই দিউ ভ্রমণের জন্য। এখানে অনেকে থাকেন, বা আমরা আজকে থাকবো না, আমরা সারাদিন কভার করে আমরা চলে যাব আবার সোমনাথে। আবার সোমনাথ থেকে রাতে আবার স্লিপার বাস ধরে যাব দিদির বাড়িতে। আমাদের কিন্তু আজকে একদম শেষ আমাদের ঘোরার মুহূর্ত, মানে আমরা যেই প্ল্যানটা করে এসেছিলাম সেই প্ল্যানটা আজকে আমাদের শেষ। এবার আমরা আজকে সোমনাথ ভ্রমণ করে সব দেখে তারপরে যাব দিদির বাড়িতে। এবার দিদির বাড়িতে তিন দিন থেকে তারপরে আবার যাব আমরা কলকাতায় রওনা দিতে। তো প্রথম দেখে চলে আসলাম এবার বানগঙ্গায়। এইখানে এসে এতদিন আমি ছোট ছোট শর্ট ভিডিওতে দেখেছি, বা যারা ব্লগাররা আছেন ট্যুরিস্ট ব্লগাররা, তাদের ব্লগ আমি দেখি, নিয়মিত দেখি, খুব ভালোও লাগে। তো সেইখান থেকে ইন্সপিরেশন হয়ে আমি এসেছি এই গুজরাট ভ্রমণে আরও বেশি করে। একটা তো প্রথম উদ্দেশ্য ছিল বিয়ে, সেকেন্ড উদ্দেশ্য ছিল আমি আমার ইন্টারেস্ট ছিল যে যাব এই মহাদেবকে দেখব, কি প্রাকৃতিক সৃষ্টি, কি অপরূপ সৃষ্টি। পাঁচটা লিঙ্গ এখানে করা আছে, এখানে আছে পাঁচটা শিবলিঙ্গ।
আর সমুদ্রের জল দুবার এসে বাবাকে ধুইয়ে দিয়ে যায়। মানে দেখে চোখটা তো সার্থক হয়েছে বলবই। আর এটা হয়তো কোনো জন্মের ভাগ্যের ফল, হয়তো আমি তার জন্যই আমার চোখকে সার্থক করতে পেরেছি, দেখতেও পারলাম। আর এতটা যে অসাধারণ লাগছে, আমি ঠিক আমার এই বাংলা ভাষাতে আপনাদের ঠিক বোঝাতে পারবো না। মানে আমি সেরকমভাবে বোঝাতে অভ্যস্তও না, মানে আমি সেইভাবে আমার ভাষাতেই আমি কথা বলি, আমি অত ঘুরপেচ কথা জানিও না। তো কিন্তু এক কথায় বলতে গেলে বন্ধুরা, মন প্রাণ মুগ্ধ হয়ে খালি দেখতে হবে চোখ বন্ধ করে। চোখ বন্ধ করলে রিয়েলাইজ করতে পারবেন যে বাবা আপনার সাথে আছে, সাড়া দিচ্ছে। প্রকৃতির যে সৃষ্টি, এখানে ভালো করে এনজয় করে এবার আবারও গন্তব্যে গেলাম দিউভূমের যেখানে স্নান করে। এটা হচ্ছে দুটো আইল্যান্ডের মাঝখানে, দেখতে পাচ্ছেন কতটা আপনাদের কাছে পৌঁছতে পারছি ঠিক আমি জানা নেই আমার। তো যদি পৌঁছতে পারি আপনাদের কাছে, আপনারা কিন্তু একবারটি হলেও সাড়া দিয়েন, তবে আমি বুঝতে পারবো আমার ভিডিওগুলো ঠিকঠাক আছে। তো এখন এইখানে একটা অসাধারণ একটা জায়গা, সমুদ্র। আর গুজরাটে কিন্তু সমুদ্রই বেশি, পুরো আরব সাগরটা কিন্তু কভার করছে গুজরাটে। মানে যেখানেই যাবেন বন্ধুরা, খালি সমুদ্রের ধার ধরে খালি এগিয়েই যাবেন। মনটা যে কখন কোথায় চলে যাবে কোনো কথা মনেই পড়বে না, এতটাই ভাল লাগছে। তো আমরা দুজনে মিলে একটা সুন্দরভাবে বেশ রিল বানালাম, তাতেও খুব ভালো লাগছে। আমার মেয়ে বানিয়ে দিল রিলটাকে। আর এই সমুদ্রের ধার থেকে হেঁটে যাচ্ছি, চান তো করে মানে উঠতে আর ইচ্ছা করছে না। আজকে আমরা কিন্তু প্রিপারেশান নিয়ে এসেছি, এখানে চান করব। জানি আমরা সেদিনকে আমাদের মিস হয়ে গেছে চানটা, চান করতে পারিনি আমরা সমুদ্রে, শুধু ঝাপাঝাপি করেই চলে এসেছিলাম শিবরাজপুর বিচে। তো আজকে কিন্তু একদম প্রিপারেশান নিয়ে এসেছি। আজকে আবার দ্বাদশী, তো কী হয়েছে বলুন। চলুন একদম সুন্দরভাবে, এত সুন্দরভাবে চান করছি বলার বাইরে। সমুদ্র থেকে সমুদ্রের যে ঢেউ আমাদের যেন আছড়ে নিয়ে যাচ্ছে একবার পাড়ে, আবার নিয়ে টেনে যাচ্ছে সমুদ্রের দিকে। আর এখানকার জলটা কিন্তু প্রচণ্ড নুন, মানে নুন ভেতরে, মানে জল যদি একটু খেয়ে নেন মানে পুরো মুখটাই ছালা পড়ে যাবে, এইরকম এতটাই নুন। এই আরব সাগরের জল নুন কেন, সেই তো মহাভারতে কথিত আছে যে এই যে রুক্মিণী টেম্পেলে যে গেলাম আমরা, দেখলেন সেইখানে রুক্মিণী মানে সমুদ্রের পাশেই বসেছিলেন তপস্যায়, সেই তপস্যা তার ভঙ্গ হয়েছিল।
জল পিপাসা পেয়েছিল, তো কৃষ্ণ কিন্তু জল দিয়েছিল, তার জন্য এই সমুদ্রের জল কিন্তু নোনা হয়েছে ঋষির অভিশাপে। এইটুখানি আপনাদের বললাম, বড় বড়োভাবে বিশ্লেষণ করলাম না, এত বিশ্লেষণ করলে সারা ব্লগ শেষ হয়ে যাবে, কথা শেষ হবে না। মহাভারতের কথিত কথা তো জানেন, একটার পর একটা হয়েই আসে। যা কথা বললে আপনাদেরও ভালো লাগবে না, তো শর্টেই একটুখানি বলে দিলাম। তার জন্যই কিন্তু সমুদ্রের জলটা নোনা, প্রচণ্ড নুন। অন্য সাগরের জল থেকে কিন্তু এই আরব সাগরের জল বেশি নুন। তো কয়েকটা ফটো তো তুললাম, আর এতটাই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে, আপনাদের কাছে যে ভিডিওগুলো পৌঁছাচ্ছে সেটা কিন্তু কেমন লাগছে বলবেন অতি অবশ্য আমাকে কমেন্টে করে। তো চলুন এখন একটু ঝাপাঝাপি করি, তারপরে আবার দেখা হচ্ছে পরের পরের ভিডিওতে, কোথায় যাই কি খাই। তো চলুন এইবার ঝাপাঝাপি করে চলে এসেছি গন্তব্যে, মানে খাওয়ার গন্তব্যে। এবার খেতেও তো হবে, আজকে আমার দ্বাদশী, আজকেও তো নিরামিষ, সেইখানে তো আর গোবিন্দকে ভোগ দিতে পারবো না যে ভোগ খাবো। তো চলুন দেখি কি খাওয়া যাক। তো এইখান থেকে, এখানে সবই কিন্তু নিরামিষই, এইখানেও নিরামিষই। এই সি বিচের পাশে পাওয়া যায় চিকেন টিকেন পাওয়া যায়, সবই পাওয়া যায়। তো আমরা কিন্তু আজকে আমরা বলতে আমি খাবো না, আপনাদের দাদা, তো আমার দুই মেয়ে এরা খাবে, আমি আমার দিদি নিরামিষই খাবো। তো দেখি কি খাওয়া যায়, চলুন অর্ডার করি। অর্ডারটা করে দিলাম, ওরা রাইস নেবে, চিকেন আর রুটি। এখানে রুটিটা হচ্ছে সবথেকে বেশি ভালো খেতে রাইসের থেকে, রাইসের কোয়ান্টিটি খুব কম দেয়, আর রুটিটা খেলে আপনার পেট ভরবেই, যেহেতু এটা আটার রুটি আর পুরো তন্দুরি রুটি, বেশ মোটা রুটি। তো খাওয়া দাওয়া হওয়ার পর আমি কি খাবো, এবার ওরা তো এগুলো খেলো চিকেন ঠিকেন দিয়েই, তো আমি দুটো ভুট্টা নিলাম। ভুট্টাটা এতটাই ভালো মিষ্টি, এটা হচ্ছে সেদ্ধ ভুট্টা। খেয়ে এক গ্লাস জল খেলাম, পেট ভরে একদম হয়ে গেছে। তো চলুন আশপাশগুলো দেখুন। এবার চলুন আমাদের গাড়িতে উঠে যাই। এবার পরের গন্তব্য হচ্ছে আমরা যাব হচ্ছে শ্রীকৃষ্ণর যেখানে দেহ রেখেছিলেন, যেখানে তীর মেরেছিলেন বানব রাজা, তো সেইখানেই এখন যাওয়া যাবে। তো এতটাই যে ভালো লাগছে শ্রীকৃষ্ণের জায়গায় এসে, মানে আমি তো এমনিই শ্রীকৃষ্ণের ভক্ত জানেন আপনারা সবাই, মন প্রাণ যেন ওইখানেই সঁপে দিই আমি। তো এই সমুদ্রের ধার থেকে আবার হেঁটে যাচ্ছি। এই সমুদ্রের পাড়টা, মানে এটাও কিন্তু আরব সাগরই, এখানে হচ্ছে বানগঙ্গা বলে, এটাও চারটে পাঁচটা লিঙ্গ একসাথে আছে, দেখতে পাচ্ছেন এখন ভাটা, কিন্তু এইখানে নামা বিপজ্জনক খুবই। এই পাথর যে দেখছেন পুরো ধার, না চটি পরে নামতে পারবেন আর না আপনি খালি পায়ে নামতে পারবেন। কালো পালো পাথর আর প্রচণ্ড ধার, তো ওইখানে আমরা নামতে পারিনি। তো ভাটা ছিল, শিবলিঙ্গকে দেখতে পারলাম, দেখে এবার আবারও নিজের গন্তব্যের দিকে, আবার পরের গন্তব্যের দিকে হাঁটা দিলাম।
গাড়িতে উঠে। আর এখানে দেখুন মাছের ট্রলার, সারি সারি মাছের ট্রলার। এখানে কিন্তু বেশ শুটকি মাছ পাওয়া যায়। শুটকি মাছের গন্ধ মানে মানে ই চলে আসছে, টিকতে পারছি না গাড়ির ভেতরে। আর এখন কিন্তু প্রায় বাজে সাড়ে সাতটা বেজে গেছে। তো এখন যাব আমরা, একটু রোদটা পড়েছে। এই সমুদ্রর ধার ধরেই একই জায়গায় তিনটে জায়গায় আমরা এখন যাব। গীতা ভবন, ভীম ভীমকুণ্ড, তারপরে হচ্ছে গীতা ভবন, আরও যে আছে সেই জায়গাগুলো যাব সাইট সিন। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন। সবথেকে বেশি ভালো লাগলো আমার এই আমার গোবিন্দ যেখানে দেহ রেখেছে, এখানে বসেছিলেন আমার গোবিন্দ। দেখুন ঠিক পাটা উঁচু করেই আছে এই মন্দিরটা চত্বর জুড়ে। পাটা প্রথম ঢুকতেই এইটা পড়ে। গোবিন্দ পা উঁচু করে বসে আছে, যেই পায়ে তীর মেরেছিল সেই পাটা উঁচু করেই বসে আছে। তো চলুন এখন ভেতরে যাওয়া যাক। একই সেমভাবে এইরকমই আছে দেখুন। আর সেই যে গাছটা গাছ আছে দেখেছেন, এই গাছটার ভেতরে একটা গাছ আছে, আর গোবিন্দ সেই সেমভাবেই বসে আছে। দেখেও যে মনে একটা শান্তি হচ্ছে না, মানে আমার গোবিন্দ এখানেই আছে, আছে গোবিন্দ তো আছেই বলুন, সবার মধ্যেই গোবিন্দ আছে, আমার মধ্যেও আছে, আপনাদের মধ্যেও আছে। গোবিন্দ সবার মধ্যেই থাকে। গোবিন্দ তো বলেছেন আমি সবার মধ্যে আছি, কিবা শয়তান কিবা ভালো, কিবা দরিদ্র কিবা বড়লোক, সবার মধ্যেই গোবিন্দ আছে। আমি তো এটা মন প্রাণ দিয়ে মানি, গোবিন্দ সবার মধ্যেই আছে। গোবিন্দ যা ঠিক করে দেবে সেটাই হবে, শুধু কর্মফল, যে যেরম করবে সেই কর্মফল তাকে পেতে হবে। আর গোবিন্দ যেহেতু এইখানে দেহ রেখেছিলেন, আর এইখানেই গোবিন্দর একটা চরণ রাখা আছে। সবাই আসছে এইখানে চরণে নমস্কার করছে, আমিও করলাম, আপনাদেরও শেয়ার করলাম, ভালো লাগবে। যারা যাবেন তাদেরও খুব ভালো লাগবে একটু জায়গাটা চেনা থাকলে। আর এখানে হচ্ছে ত্রিবেণী সঙ্গম। তো ত্রিবেণী সঙ্গম এখন কিন্তু আর জল নেই, দেখুন পুরো ভাটায় ভাটা আর প্রচণ্ড নোংরা জল। এখানেই পরপর মন্দির আছে, এখানে প্রচুর মন্দির। গুজরাটে বন্ধুরা মন্দির দেখে আপনারা শেষ করতে পারবেন না যে এত মন্দির। মানে ভালোভাবে ঘুরতে গেলে প্রায় এক থেকে দেড় মাস লাগবে যদি ভালোভাবে ঘুরতে চান। আর আমরা এসেছি খুবই অল্প সময়, তাও কিন্তু খুব ঘুরেছি আমরা, সেইভাবে রেস্ট নিইনি, খুব ঘুরেছি। এই ঘোরাটাই হলো স্মৃতি, আমরা কলকাতায় নিয়ে যাব, এইটুখানি আমাদের থাকবে, যখনই মনে পড়বে। আর ভিডিওগুলোও দেখব, আপনাদের সাথে শেয়ার করলাম এই ভিডিওগুলো, আপনারাও দেখবেন, আমিও দেখব, খুবই ভালো লাগবে যে না গিয়েছিলাম আমার গোবিন্দর দেশে, গোবিন্দর কাছে, দ্বারকাদেশ। সবার ভালো করুক দ্বারকাদেশ, সবার মঙ্গল করুক।
দেখুন এখানে কত পায়রা। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে যাব আবার হোটেলে। হোটেলে আবার চেঞ্জ করে আজকে রাত্রে আবার বাস ধরবো, যাব দিদি বাড়িতে। তো বন্ধুরা, পরের ভিডিওগুলো দেখতে থাকবেন, আপনাদের খুব খুব ভালো লাগবে। তো দিদি বাড়ি গিয়ে আমরা আবার কোথায় কোথায় যাই প্ল্যান তো করেছি, এখনও তিন দিন আমাদের হাতে সময় আছে, তো এই তিন দিনটা মিস করতে চাই না কোনোভাবে। তো চলুন যাওয়া যাক এবার নিজের গন্তব্যের দিকে। পরের গন্তব্য হবে আবারও আপনাদের সাথে সব শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা দেখা হচ্ছে আবারও নতুন একটি ব্লকে, নতুন কিছু নিয়ে নতুন দিশার দিকে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নমস্কার, টাটা।